সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের গ্রেড 2 gynecomastia। তো আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব যে উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করলেন, কত টাকা খরচ হলো এবং আরও আনুষঙ্গিক বিস্তারিত। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই ভাইয়ের কিন্তু গ্রেড 2 gynecomastia। গ্রেড 2 গাইনোকোমেশিয়ার ক্ষেত্রে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি অপারেশন করেছেন এবং উনি কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন। তো ঢাকার বাহির থেকে যারা আসে তারা একটা সমস্যায় পড়ে যে ভাই আমি কোথায় থাকবো, কোন হোটেলে থাকবো। সো আমাদের পরিচিত হোটেল আছে, আপনি যদি হোটেল নিজে নিজে ম্যানেজ করতে না পারেন আগে থেকে বললে আমি হোটেলের ব্যবস্থা করে দেবো। হসপিটালের পাশেই হোটেল, সেফ সিকিউর এবং অন্যান্য হোটেল থেকে একটু কম টাকায় থাকতে পারবেন। যদি মনে করেন যে না আমি একটা আমার হোটেল দরকার বাট আমি হোটেল খুঁজে পাচ্ছি না, ঝামেলা হচ্ছে, তাহলে আমাকে বললে আমি 2 দিন আগে বলবেন, তাহলে আমি ওদের নাম্বার দিয়ে দেবো, আমার কথা বলে আপনি হোটেলে উঠে পড়বেন। হোটেলে ওঠা মানেই স্যারের চেম্বারে চলে আসা, একদম পাশাপাশি। সো স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনিও কিন্তু হোটেলে 3 দিন থেকে অপারেশন করে কিন্তু ওনার দেশের বাড়িতে অলরেডি চলে গেছে। সো এইটা ওনার বিফোর ছবি,
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
বিফোর ভিডিও। ওনার পরে কেমন রেজাল্ট হলো সেটাও আমি আপনাদের দেখাবো, সমস্যা নাই। তো ওনার গ্রেড 2 সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, ওনার 48,000 টাকা লেগেছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। তো আপনারা অনেকেই বলেন যে ভাই কার কত টাকা লাগছে, তো আমি সবসময় চেষ্টা করি ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরার, কোনো কিছু আমি লুকাই না। তো আমি ছবি ভিডিও পেলেই কিন্তু ভিডিওর সামনে চলে আসি, যাতে করে আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। কারণ এই gynecomastia যারা পেশেন্ট আছেন তারা কিন্তু কেউ 5 বছর, 10 বছর, কেউ 15 বছর ভুক্তভোগী হন, তারপরে কিন্তু সাহস পান না যে আমি অপারেশন করতে যাব, অনেক মানে একটা ভয় কাজ করে। সো এই ভিডিওগুলো যখন আপনারা দেখেন তখন কিন্তু আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। আর মেন কথা হচ্ছে যে এরকম তো না যে সার্জারি ছাড়া কোনো ওয়ে আছে গাইনোকোমেশিয়ার। gynecomastia একটাই ওয়ে, একটাই উপায়, সেটা হলো ভাই সার্জারি। সার্জারি না করলে কখনোই আপনি স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারবেন না। সো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাইয়ের পরবর্তী আপডেটটা আমি এই চ্যানেলেই দিব। আর এই ভাই সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাসের বুকিং আমরা নিচ্ছি। যারা মার্চ মাসে সার্জারি করতে চাচ্ছেন তারা একটু আগে থেকে যোগাযোগ করবেন, তাহলে আপনার পছন্দের ডেটটা কিন্তু পাবেন। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।